আপনার বাসার একটা সাদা মশারি 7 দিনে কালো হয়ে যায়। বাসা থেকে আপনি যখন বেরোচ্ছেন, আপনি যে জামা পরে বেরোচ্ছেন সেই জামা পরে আর ফেরত আসছেন না। বায়ুদূষণ এক বছরে 2 বছরে কমে না, পৃথিবীর কোথাও কমেনি। এটা রাতারাতি কোনো সমাধান আমাদের কাছে নেই, সহজ কোনো সমাধানও নেই। কিন্তু সমস্যাটা আসলে প্রকট। আপনার বাসার একটা সাদা মশারি 7 দিনে কালো হয়ে যায়, তাহলে আপনি বুঝেন যে আপনার শ্বাসযন্ত্রের উপরে কি পরিমাণ প্রভাব গিয়ে পড়ছে। এখন এইটা বিভিন্ন সোর্স থেকে আসে, যে সোর্সগুলো সবগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই। যেমন ট্রান্সবাউন্ডারি air pollution বলা হচ্ছে 30%, কোথাও কোথাও আবার বলা হয় যে উইন্টারে এটা 40% হয়ে যায়। সেগুলো রিজিওনাল পর্যায়ে আলাপ আলোচনা শুরু করার জন্য বিশ্বব্যাংক একটা উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু দেশের ভিতরে আমাদেরকে এটা কমাতে হবে, কারণ আমাদের সন্তানেরা এফেক্টেড হচ্ছে, নগরবাসী অসুস্থ হয়ে পড়ছে। বাসা থেকে আপনি যখন বেরোচ্ছেন, আপনি যে জামা পরে বেরোচ্ছেন সেই জামা পরে আর ফেরত আসছেন না, এটা সম্পূর্ণ ভিন্ন রং একটা নিয়ে নেয়। কাজে অ্যাজ I said যে we apologize for the inconvenience, কিন্তু একটু একটু জেনে রাখবেন যে আমরা আসলে যতগুলো জায়গায় বলা সম্ভব, যা করা সম্ভব করার চেষ্টা করছি। আপাতত দুর্ভোগটা একটু কমিয়ে রাখার চেষ্টা করব, কিন্তু বায়ুদূষণ এক বছরে 2 বছরে কমে না, পৃথিবীর কোথাও কমেনি। কিন্তু 2 বছরে কিছু হয়তো দৃশ্যমান উন্নতি দেখানো সম্ভব, 3 বছরে আরেকটু সম্ভব। সময়ভিত্তিক একটা কর্মপরিকল্পনা, এটাও আমরা সেপ্টেম্বর মাসে চূড়ান্ত করেছি। কোন প্রতিষ্ঠানের কি দায়িত্ব তাও এখানে বলা আছে। আমরা একটা অ্যালার্ট সিস্টেম চালু করেছি। এই অ্যালার্ট সিস্টেমও কিন্তু আমি হাইকোর্টে গিয়ে এই আদেশটা নিয়ে এসেছিলাম। আপনি ব্যাংককে দেখবেন, দিল্লিতে দেখবেন, জনগণকে জানিয়ে দেওয়া হয় যে এরকম খারাপ অবস্থা, প্রয়োজনে স্কুলও বন্ধ করে দেওয়া হয়। এই অ্যালার্ট সিস্টেমটাকে আমাদের বিবেচনায় নিতে হবে, মাস্ক পরতে হবে। আরেকটা কথা একটু বলি, সকলের হয়তো সামর্থ্য হবে না, কিন্তু যাদের পক্ষে সম্ভব একটু এয়ার পিউরিফায়ারটা বাসায় রাখার চেষ্টা করবেন।